স্বার্থ ছাড়া কেউ কাউরে ভালোবাসে না, কেউ কারো কাছে আসে না। যতক্ষণে স্বার্থ হাসিল না হয় ততক্ষণে তোমারে দেখবা মানুষ তেল মারবে, তোমাকে মালিশ করবে, তোমাকে ভাই বইলা পরিচয় দেবে, ফেসবুক স্ট্যাটাস দেবে, he is a মাই কাছের ভাই, হুম he is a my big brother, he is a my মানে অভিভাবক, হুম এই এই রকমের তোমার তেল মারা তেল মারা স্ট্যাটাস দেবে, পোস্ট করবে। যতক্ষণে হাসিল না হবে, মানে কি বলে স্বার্থ হাসিল না হবে, ততক্ষণ পর্যন্ত তোমার সে ফোন দিবে, তোমার সাথে সম্পর্ক রাখবে, তোমাকে ভাই বলে পরিচয় দেবে, তোমাকে মানে মানে ভালো ভালো খাওয়ানো খাওয়াইব। আবার যখন দেখবা যে মানে ওই যে স্বার্থ হাসিল হয়ে গেছে, তখন কেউ তোমারে জিগাইবে না, কেউ তোমার মনে করো তখন মানে সুযোগে সদ্ব্যবহার করে খাইয়ে দেয় ছাড়িয়ে দেবে। এটাই বাস্তব, হ্যাঁ, এর বিকল্প কিছুই নেই। যতক্ষণে দেখবা তোমার মানুষ গুরুত্বপূর্ণ সময় দিতেছে, ভালো ভালো মিষ্টি মিষ্টি কথা কইতেছে, তখনই বুঝবে এখানে কোনো কিন্তু আছে বা রহস্য আছে। দুষ্ট লোকের মিষ্টি কথা, মিষ্টি কথার মায়ায় পড়ো না, বইজ না, আমার মতো বোকাচোদা হইও না, হেলে কিন্তু তুমিও মনে করো গেছো বাতুইয়া।